আমার দেশের হিন্দুকে ইন্ডিয়া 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 পাঠানোর এই প্রজেক্ট কার? এটি একটি পলিটিক্যাল প্রজেক্ট। এই পলিটিক্যাল প্রজেক্ট সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। আমার দেশের হিন্দু সে bangladesh এর নাগরিক, সে bangladesh এ থাকবে, সে অন্য দশজনের মতো স্বাভাবিকভাবে থাকবে। কেন আমি আলাদা করে তাকে আলাদা করব? কেন ইন্ডিয়ান গণমাধ্যম খুঁজে খুঁজে সেই ফুটেজগুলো দেখায়, সেই ফুটেজগুলো দেখায় না যেখানে আমার মাদ্রাসার ছাত্র, আমার মুসলিম অমুসলিম যে ভাই বোনদের আছে তাদেরকে প্রোটেকশন দিচ্ছে? আমি আমার অমুসলিম ছাত্রছাত্রী যারা আছে তাদের সাথে পার্সোনালি যখন কথা বলছি, কেন বলবো না? কেন তাদের নিশ্চয়তা আমি আমি দিব না? কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এটি যদি যখনই আপনি কোনো দলের সাথে তকমা করেছেন সেটি সমস্যাজনক। সকলে bangladesh এর নাগরিক এবং সকল নাগরিকের দায়িত্ব, আপনি যে রাজনৈতিক দলই হন না কেন আপনাকে সকল নাগরিকের দায়িত্ব নিতে হবে, সকল নাগরিকের সাথে নিজেকে অ্যাফিলিয়েটেড করতে হবে। অনেক ধন্যবাদ saifur sagar আপনাকে, এবং আমার যারা সহ আলোচক আছেন, আহ অনেকে নতুন মুখ এবং পুরনো মুখ, সবকিছু সবাইকে অনেক ধন্যবাদ। আর আহ সম্রাটকে তো শুধু ধন্যবাদ না, সম্রাটকে মতো যারা আমাদের ছাত্র আছে, আমার যত সমন্বয়ক ছাত্র ছাত্রীরা আছে তাদের সকলকে আমি একদম দ্ব্যর্থহীন ভাষায় অভিবাদন জানাতে চাই। কারণ এই বিষয়ে আমার কোনো ধরনের সন্দেহ নাই যে এই এই যে অ্যাচিভমেন্ট সেটি শেষের দিকে হেসে হয়তো অবশ্যই একটি কালেকটিভ ফোর্স, কিন্তু তারা যা করতে পেরেছে সেটি আসলে অনেক বেশি আহ শ্রদ্ধার যোগ্য, সম্মানের যোগ্য। যারা জীবন দিয়েছে আমি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। আমার ছাত্রদের, আবু সাইদ বলেন, মুগ্ধ বলেন, তানভীন বলেন, আহ কত কত নাম নেওয়া সম্ভব, নামেরও তো একটা লিস্ট দরকার, এবং আমি এটা আসলে সব সময় স্মরণ করতে চাই। এবং আমার মনে হয় প্রতিটি রাজনৈতিক দল যখন তারা কথা বলবেন, এই এই যে স্বাধীন bangladesh, তাদের আসলে এটি মনে রাখা খুব উচিত। এটা হচ্ছে আমার একদম স্পষ্ট অবস্থান। দ্বিতীয়ত হচ্ছে, এবার আমি একটু ক্রিটিক্যাল অবস্থানে যাই। আহ দেখুন, আমি সবসময় বলি আহ একটা কথা যে আসলে কোনো পক্ষের হয়ে কথা বলা আহ বলতে আমি রাজি না, এবং আজও আমি কোনো পক্ষের হব না, কিন্তু কিছুটা ক্রিটিক্যাল হব। সেটি হচ্ছে যে আপনি আহ একটা দেশের জনগণের চাওয়াটাতে আমি এই মুহূর্তে আহ কিছুটা বিরক্ত হয়েছি। আপনি পনেরো বছরের শাসন, পনেরো বছরের নির্যাতন, পনেরো বছরের জুলুম, পনেরো বছরের যে স্বৈরাচারী যেই যাত্রা, সেটি আপনি পনেরো বছর সহ্য করতে পেরেছেন। আর তিন চার দিনে আপনি এক্সপেক্ট করছেন যে আপনার রাষ্ট্র একদম কোনো ধরনের কোনো সমস্যা রাষ্ট্রে থাকবে না। এই expectation is too much, it's too much. একটা জিনিস মনে রাখা প্রয়োজন যে আমি আপনার শোতে বলেছিলাম সংবিধানকে এমনভাবে ম্যানিপুলেট করা হয়েছে, বিগত প্রধানমন্ত্রী এমনভাবে ম্যানিপুলেট করেছে। দেখুন, এটা বলতে আমার কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় বলছি, এই যে রাইট now আপনার যে ইন্টিমেট গভর্নমেন্ট বলেন, যেটাই বলেন কেন, আমাদের সংবিধান কিন্তু সেটাকে অ্যালাউ করে না, উইথ ডিউ রেসপেক্ট, কারণ এই প্রসেসের মধ্যে উনি রাখেন নাই। কাজেই এই যে তিন চারটা দিন একটা দেশে উনি যে চলে যাবেন হুট করে, উনি তো অনেক বড় গলায় বলেছিলেন যে sheikh hasina পালায় না, আপনাদের মনে আছে কিনা, উনি অনেক দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন। কিন্তু ঘটনা হয়েছে যে এইটা যে আপনি কাউকে কাছে দিয়ে যাবেন, হস্তান্তর করে যাবেন, সেই জায়গাটাতে তো ছিল না। খুব স্বাভাবিকভাবে যখন কোনো প্রশাসন কাজ করে না, যখন আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে না, তখন কিন্তু আমাদের এই যে সামাজিক অরাজকতা সেটা সামনে আসতে বাধ্য। এবং সেটা আসার প্রেক্ষিতে আমি খুবই বিরক্তের কথার জন্য বললাম, কেউ বললো যে এই এর জন্য স্বাধীন করেছি, কেউ বলছে যে এই ধরনের দেশ চেয়েছে। আপনি এত ইম্পেশেন্স হন কি করে? কারণ আপনার তো একটা দায়িত্ব হস্তান্তরের জায়গাটাও নাই। এক। দুই, যারা নির্যাতিত হয়েছেন, আমি এটিও খুব ক্রিটিক্যালি বলতে চাই যে দেখুন, আমি না, আমার কাছে ঠিক পরিষ্কার না যে, আমি একটু ক্রিটিক্যাল ভাবেই বলবো, আমার কাছে এটা খুব পরিষ্কার হচ্ছে না যে যখন আপনার প্রাইম মিনিস্টার চলে গেছে, the P M has gone, তখন আসলে সেনাবাহিনী তো সেখানে অবস্থান করছিল, তো সেখানে সেনাবাহিনী কেন সাধারণ শিক্ষার্থী বলি, সাধারণ জনগণ বলি, তাদেরকে গণভবনের ভিতরে ঢুকতে দেওয়ার পারমিশনটা কেন দিল? আমার কোনো সন্দেহ নেই গণভবনে যা কিছু হয়েছে, যে ছবি আমরা দেখেছি, এটি আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না, এবং আমি বিশ্বাস করি যারা সচেতন ছাত্র সমন্বয়ক আছে তারাও এটি এটি কোনোভাবে এগ্রি করতে পারেন না। কারণ আপনার যে ধরনের লুটের জিনিসপত্র দেখা দিয়েছে, যে ধরনের বিহেভিয়ার দেখতে পেয়েছি, এটি এটি স্বাভাবিক কোনোভাবে কাম্য নয়। কিন্তু তখন কেন আপনার সেনাবাহিনী চুপ করে থাকলো? আচ্ছা, চুপ করে থাকলো ভালো কথা, সেগুলোর ভিডিওটা আপনি খেয়াল করে দেখবেন, এই সূক্ষ্ম রাজনীতি বোঝা খুব জরুরি। তাহলে কি এমন কোন গ্রুপ এই মুহূর্তে কার্যকর আছে যারা এই ফুটেজটাকে কালেক্ট করে সেটাকে পলিটিসাইজ করে? খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। দ্বিতীয়, আমি এবার খুব আনপপুলার হবে, তাও আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, নির্ভীক ভাষায় বলতে চাই, আমি কোনো ধরনের স্থাপনা ভাঙা, ভাস্কর্য ভাঙা, অগ্নিসংযোগ, কারো বাড়িতে কাউকে মারধর করা, কাউকে হত্যা করা, এর পক্ষ আমি না, কখনোই না। এটি অন্যায়, অন্যায় তো অন্যায়, আপনি কোনোভাবে এই কাজগুলো করতে পারেন না, এটা বলতে আমার কোনো ধরনের দ্বিধা নাই। এবং আমি বিশ্বাস করি যে কোনো দায়িত্বশীল মানুষ এই কথাটা বলবে। এবং আমি সচেতন করতে চাই, আমাদের খুব বেশি প্রয়োজন, আমাদের যে রাজনৈতিক দল আছে, সে যে রাজনৈতিক দল হোক না কেন, তাদের আত্মসমালোচনা শেখা খুব জরুরি, তাদের জবাবদিহি শেখা খুব জরুরি। আমি খুব বিনয়ের সাথে এখানে দ্বিমত করতে চাই, যখন মেধা বলছেন, একটা কথা আমি ধরিয়েও দিতে চাই আসলে, সেটা কি, দেখুন এই রাষ্ট্রে আপনার হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, আদিবাসী সবাই, সবার রাষ্ট্র। কিন্তু আমি যদি পয়েন্ট করে করে এখন কথাটা এভাবে বলি যে এত জন হিন্দু পুলিশ অফিসার আছে, এটি তখন সেই দলকে ওই জনগোষ্ঠী থেকে জনবিচ্ছিন্ন করে। এ কথাটি আমার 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 কাছে কোনো গ্রহণযোগ্য বক্তব্য নয়। কারণ কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এটি যদি যখনই আপনি কোনো দলের সাথে তকমা করেছেন সেটি সমস্যাজনক। সকলে বাংলাদেশের নাগরিক এবং সকল নাগরিকের দায়িত্ব, আপনি যে রাজনৈতিক দলই হন না কেন আপনাকে সকল নাগরিকের দায়িত্ব নিতে হবে, সকল নাগরিকের সাথে নিজেকে অ্যাফিলিয়েটেড করতে হবে। কাজেই সেই বিষয়গুলা খুবই জরুরি বলে আমি মনে করি। আপনি বলেছেন saifur sagar যে কেন আমি আমার দেশের হিন্দু কেন যাবে, আমার দেশের হিন্দু কেন ইন্ডিয়া যাবে, ওয়াই? আমার দেশের হিন্দুকে ইন্ডিয়া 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 পাঠানোর এই প্রজেক্ট কার? এটি একটি পলিটিক্যাল প্রজেক্ট। এই পলিটিক্যাল প্রজেক্ট সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। আমার দেশের হিন্দু সে বাংলাদেশের নাগরিক, সে বাংলাদেশে থাকবে, সে অন্য দশজনের মতো স্বাভাবিকভাবে থাকবে। কেন আমি আলাদা করে তাকে আলাদা করব? কেন ইন্ডিয়ান গণমাধ্যম খুঁজে খুঁজে সেই ফুটেজগুলো দেখায়, সেই ফুটেজগুলো দেখায় না যেখানে আমার মাদ্রাসার ছাত্র, আমার মুসলিম অমুসলিম যে ভাই বোনদের আছে তাদেরকে প্রোটেকশন দিচ্ছে? আমি আমার অমুসলিম ছাত্রছাত্রী যারা আছে তাদের সাথে পার্সোনালি যখন কথা বলছি, কেন বলবো না? কেন তাদের নিশ্চয়তা আমি আমি দিব না? কেন আমি ভাব ধরেই নিব যে যেহেতু আমার এখন দল পরিবর্তন হয়েছে এই দেশ আর হিন্দুদের জন্য সিকিউর না? এটি বিগত যে সরকার ছিল সেই সরকারের একটি পলিটিক্যাল ন্যারেটিভ। সেই সরকার কনসিয়াসলি এই পলিটিক্যাল ন্যারেটিভ এস্টাবলিশ করতে চায় যে আমি যদি ক্ষমতায় না থাকি তাহলে আমার যত অমুসলিম আছে তোমরা কেউ নিরাপদ না। এবং এই পলিটিক্যাল ন্যারেটিভকে যারা রিপ্রোডিউস করতে চাচ্ছে আমাদের কেয়ারফুল থাকা উচিত, সচেতন থাকা উচিত, যাতে আমিও ওই ফাঁদে পা না দিই। আপনাকে বুঝতে হবে যে আপনি কোন ফাঁদে পা দিচ্ছেন। এটা হচ্ছে আমার আরেকটা ইম্পর্টেন্ট কথা। আরেকটা কথা আমি বলি, আপনি মনে করছেন যে আহ এটা এটা আমি এটা আমি ভাবতে বলবো, আমি আমি জানি যে এটা পপুলার হবে না, এইটাও পপুলার হবে না, কিন্তু আমি এটা ভাবতে বলছি। পপুলার কথাবার্তা বলার কোনো ইচ্ছা আমার নাই। ভাবতে হবে, আপনি এই মুহূর্তে কি এই সিদ্ধান্তে উপনীত হয়ে গেছেন যে আপনি আওয়ামী লীগকে দল কাট করে দিবেন? এইটা কি এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন? কিভাবে কাট করবেন? কেন কাট করবেন? যদি কাট করেন তাহলে কিন্তু আপনাকে অনেক কিছু রিভাইজ করতে হবে। কি জন্য কাট করবেন? তাহলে আওয়ামী লীগের যে ই ছিল সেটার মধ্যে আওয়ামী লীগের মধ্যে আর নতুন ইসের মধ্যে পার্থক্য কি? আওয়ামী লীগের কোনো চেষ্টা নেই? আপনি জয়ের ন্যারেটিভ দেখেননি? আপনি কি মনে করেন তিন থেকে ছয় তিন থেকে ছয় বছর পর্যন্ত করবে আওয়ামী লীগ সরকার নির্বাচনে দাঁড়াবে না? দাঁড়াবে। আপনাকে দাঁড়াতে দিতে হবে। আপনি গণতান্ত্রিক প্রক্রিয়াতে যদি কথা বলতে যান আপনার তাকে দাঁড়াতে দিতে হবে। এটাই সিস্টেম। কারণ আপনি যদি এখন বলেন আপনি তো নিষিদ্ধ করেন নাই, নিষিদ্ধ কাকে করেছেন? নিষিদ্ধ কাকে? এই মুহূর্তে নিষিদ্ধ দলকে। তাহলে এই যে আমাদের ন্যারেটিভস গুলো আমি ওয়ার্ন করছি, কারণ এই যে
না, নিষিদ্ধ দল তো আছে এই মুহূর্তে, এখনো তো জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে না।
হ্যাঁ নিষিদ্ধ দল জামাত ইসলাম আছে এক্স্যাক্টলি, কিন্তু অন্য কোনো দল তো নাই। আপনার এই শোতে আজকে একজন আওয়ামী লীগের নেতা নাই কেন?
হুম।
কেন নাই তারা? আপনি যখন গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বলবেন তখন তাকে তো তার তার ভয়েস এখানে থাকতে হবে। এখন আপনি যদি তাকে বাদ দিয়ে দেন তাহলে what is the difference? You did the same thing, তাহলে তো কোনো ডিফারেন্স থাকলো না।
hmm. হুম। না, আমার এখানে না থাকার কারণ হলো যে তাদেরকে পাওয়া যাচ্ছে না এখন।
না না, আমি আপনাকে বলছি না, মানে আমি বলছি যে পুরো প্রক্রিয়াতে আমাদের কথা বলার বলা ক্ষেত্রে তাদের যে, শোনেন, এটা তো আমরা সবাই জানি যে দিনের পর দিন, আমি তো আজকে এখানে প্রথম কথা বলছি না, আমি গত দুই তিন বছর ধরে কথা বলছি, যারা আমাকে শোনেন জানবেন।
হ্যাঁ। না, আমরা কিন্তু আমরা কিন্তু এমন না যে অগণতান্ত্রিক পরিবেশ থেকে এখন দশ বছর পর এসে কথা বলছি। আমরা অগণতান্ত্রিক পরিবেশে এখনো আছি।
এক্স্যাক্টলি,
যে অগণতান্ত্রিক পরিবেশের কারণে এত যুদ্ধ গেল, এত রক্ত গেল, এখনই আমরা দুই দিন পরে গণতান্ত্রিক পরিবেশে পরিবেশে নাই কেন এই নিয়ে শক্ত প্রশ্ন করবার এখনো সময় আসেনি।
এখনো আছি, এটাই আমি বলতে চাচ্ছি। কামনা করা যাবে না,
সুতরাং এটি আসলে ডেফিনেটলি আমরা গণতান্ত্রিক হুম।
হ্যাঁ, কিন্তু সচেতন থাকা উচিত, সচেতন থাকা উচিত, এগুলোকে ভাবতে হবে কিন্তু। কারণ আমি যখন এই ধরনের পলিটিক্যাল ন্যারেটিভ, আমি বারবার বলছি, যদি আপনার আমরা ভেবে নেই যে এতগুলো ছাত্রের জীবনের বিনিময়ে যেই ধরনের, যেটা জহিরুল ভাই একটা কথা বলেছেন, অফকোর্স ছাত্রদের সাথে সাধারণ মানুষ, বিভিন্ন পলিটিক্যাল পার্টি সকলেই যে বিভিন্ন সময় জয়েন করেছে ওই সময় শেষ মুহূর্তে যে, কিন্তু এটা আমার বলতে কোনো দ্বিধা নাই। আপনি যদি ভেবে নেন, আপনি যদি ওই যে একটা কথা আছে যে শত্রুকে যদি আপনি ভাবেন সে দুর্বল হয়ে গেছে, সেটা যুদ্ধক্ষেত্রে আপনার পরাজয়কে নিশ্চিত করবে।
হুম।
আপনি এত দুর্বল ভাবার কোনো কারণ নাই, এত দুর্বল ভাবার কারণ নাই।
ঠিক আছে।
আমি সেই জায়গাটাকে ওয়ার্ন করছি, কারণ যেই পলিটিক্যাল ন্যারেটিভ সে তৈরি করতে চাচ্ছে, আমার কাছে এটা কনস্পিরেসি থিওরি মনে হয়েছে যে কি কারণে আমার দেশের হিন্দুরা হঠাৎ করে রেডি হয়ে যাবে, বর্ডারে ওখানে ই হয়ে যাবে, হঠাৎ করে রেডি হয়ে যাবে, হঠাৎ করে ভিডিওগুলো রেডি হয়ে যাবে, হঠাৎ করে এলাকা রেডি হয়ে যাবে, হঠাৎ করে এই জিনিসগুলো হবে। এগুলো এত কোইন্সিডেন্স, এটা আমি মনে করি না। রাদার আমি সচেতন থাকার ক্ষেত্রে মানে আগ্রহী, এটাই আমার বক্তব্য ছিল। তো এটা এবং গণতান্ত্রিক জন্য সময় দরকার, এটা খুবই সত্য কথা।
জি। হুম।
এত এত তাড়াতাড়ি এটা হবে।
জি।